বিলোনিয়া মহকুমা হাসপাতালে অনুষ্ঠিত হয় মহিলা সংক্রান্ত জটিল রোগের অপারেশন শিবির। Tripura গাইনোকোলজিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে বিলোনিয়া মহকুমা হাসপাতালের সহযোগিতায় এই শিবির অনুষ্ঠিত হয়। শুক্রবার সকাল 10টা থেকে শুরু হয় এই অপারেশন শিবির। রাজ্যের বিখ্যাত স্বনামধন্য স্ত্রীরোগ বিশেষজ্ঞ চিকিৎসক জে এল বৈদ্য, চিকিৎসক অরিন্দম মল্ল, চিকিৎসক বিকাশ মজুমদার সহ অন্যান্য বিখ্যাত চিকিৎসকরা অপারেশন শিবিরে অংশগ্রহণ করে 17টি মেজর মহিলা সংক্রান্ত জটিল রোগের অপারেশন করেন। চিকিৎসকদের সহযোগিতা করেছেন বিভিন্ন হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা। হাসপাতালে 4টি অপারেশন টেবিলে 17টি মেজর অপারেশন করা হয়। এই দিনের আয়োজিত অপারেশন শিবিরের সূচনা লগ্নে বিলোনিয়া পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, স্বাস্থ্য বিষয়ক স্থায়ী কমিটির সভাপতি কাউন্সিলর অনুপম চক্রবর্তী, মহকুমা হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুব্রত দাস, জেলা স্বাস্থ্য আধিকারিক ডাক্তার জ্যোতির্ময় দাস উপস্থিত ছিলেন। অপারেশন শিবির শুরু হওয়ার আগে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বিলোনিয়া মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুব্রত দাস অপারেশন শিবিরের বিষয়ে তথ্য তুলে ধরেন।
এই সমস্যা শুধুমাত্র আমাদের ম্যান পাওয়ার, সব রকমের যে ক্যাটাগরি স্টাফ, ডাক্তার থেকে আরম্ভ করে একদম সুইপিং অ্যান্ড ক্লিনিং অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত সব ক্যাটাগরি স্টাফদেরই আমরা একটু শর্টেজ ফিল করছি। এবং বারবার আমরা আমাদের ডিপার্টমেন্টে আমাদের ডিএইচএস স্যারকে, এমনকি আমাদের হেলথ ডিপার্টমেন্টের যিনি সেক্রেটারি স্যার আছেন ওনাদেরকেও আমরা রিকোয়েস্ট করেছি, চিঠি পাঠিয়েছি। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এবছরে পুজোর আগে আমরা সব রকমের স্টাফ হয়তো আমরা পেয়ে যাব।
মেশিনারিজ কি প্রয়োজন আছে?
মেশিনারিজের এই মুহূর্তে কোনো তেমন প্রয়োজন নেই। যেমন ধরুন আজকের এই অপারেশনের যে আমরা ক্যাম্পেইন করব তার জন্য কোনো সমস্যা নেই, কিন্তু আমরা যদি পরিষেবার আরও একটু উন্নতি চাই বিলোনিয়া সাব ডিভিশনে, তাহলে হয়তো আমার মনে হয় যদি একটা সিটি স্ক্যান আমরা এখানে পাই এবং অর্থোপেডিক।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.